আজকে ইলিশ মাছ দিয়ে ইলিশ পোলাও করব, সেজন্য ফ্রিজ থেকে মাছটা নামিয়ে নিলাম, নিয়ে এখন ভিজিয়ে রাখবো। এখন কিছু সময় মাছটা ভিজিয়ে পরিষ্কার করে কেটে নিলাম, নিয়ে এখন আমি পিসগুলো নিয়ে নিলাম। এখানে আমি টক দই, আদা রসুন পেস্ট, হালকা জিরার গুঁড়া আর কাঁচামরিচ পেস্ট করে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ, সবগুলো দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এরপরে মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি, নিয়ে মশলাগুলোকে তেলে কষিয়ে নিচ্ছি, নাহলে মাছগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে। সেজন্য আমি মাছটাকে আগে উঠিয়ে নিয়েছি মশলাটাকে কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে কিছু সময় রান্না করব। আর ইলিশ মাছ তো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, ভাপে রেখে দিলে অনেক সময় মাছটা রান্না হয়ে যায়। এখন আমি কিছু সময় মাছটা রান্না করে নিব। একটু মাছগুলো রান্না হচ্ছে, মাছগুলো হয়ে গেলে মাছগুলোকে আবার উঠিয়ে নিব। এরপরে আমি চাউল ধুয়ে রেখেছিলাম, এখন চাউলগুলো ওই মশলার মধ্যে দিয়ে দেব। মাছগুলো কষিয়ে আমি উঠিয়ে রেখেছি, এখন আমি পোলাও চাউলটা দিয়ে দিলাম। এই মশলার ইয়াতেই ভাজা ভাজা করে নেব চাউলটা। আর চাউলটা যত বেশি ভাজা হয় পোলাওটা রান্না বেশি সুন্দর হয়। আর আমি অনেক সময় ধরে ভেজে নিয়েছি, নেওয়ার পরে গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো পানিটা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এ তো আমার পোলাওটা অনেকটা হয়ে আসছে। এখন কিছুটা লাড়াচাড়া দিয়ে আমি মাছগুলো দিয়ে দিব, দিয়ে একটু দমে রেখে দিব কিছু সময়, তাহলে রান্নাটা হয়ে যাবে। এখন আমি মাছগুলো সবগুলো উপরে সাজিয়ে দিব।
আর কিছুক্ষণ সময় রাখলে রান্নাটা হয়ে যাবে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।